যেভাবে জামায়াত ইসলামকে এই মুহূর্তে ট্যাগ দেওয়া হচ্ছে, রাজাকার ট্যাগ দেওয়া হচ্ছে, যুদ্ধ অপরাধী ট্যাগ দেওয়া হচ্ছে, ফৌজদারি অপরাধে তাদেরকে অপরাধী বানানো হচ্ছে, তাতে মনে হচ্ছে যে একাত্তর সালে যে যুদ্ধ হয়েছে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ, সেই মুক্তিযুদ্ধে পাকিস্তান মিলিটারির সাথে যুদ্ধ হয় না, মনে হচ্ছে যে বাংলাদেশের আমাদের যে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছিল জামায়াত ইসলামের সাথে, এরকম করেই কিন্তু মনে হয়। অথচ আমরা যদি ইতিহাস দেখি যে এই জামায়াত ইসলামীর সাথে শেখ মুজিবুর রহমান একসাথে সত্তরের নির্বাচনে যে জয়লাভ করার পরে ক্ষমতা হস্তান্তরের দাবিতে যে আন্দোলন সংগ্রাম সভা সেমিনার সিম্পোজিয়াম হয়েছে, সেখানে জামায়াত ইসলামী তাদেরকে কিন্তু সহযোগিতা করেছেন। জামায়াত ইসলামী তখন একটি ছোট রাজনৈতিক দল, তারা সত্তরের নির্বাচনে একটি আসনও নিশ্চিত করতে পারেনি। তারাও কিন্তু শেখ মুজিবুর রহমানের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানিয়ে বিভিন্ন রকমের আন্দোলন সংগ্রাম করেছেন, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন। তো এই অবস্থায় কেন জামায়াতকে আসলে এখনও যুদ্ধ অপরাধী বা রাজাকার বলা হয়, এইটি বুঝতে হলে আমাদের একটু পিছনের দিকে তাকাতে হবে। যদি আমরা তাকাই যে বহুদলীয় বাকশালের মাধ্যমে চতুর্দশ সংশোধনের মাধ্যমে বাকশাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে যে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়, এরপরে তো জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে আবার সকল রাজনৈতিক দল পুনরায় পুনরুজ্জীবিত হয়, তার মধ্যে কিন্তু আওয়ামী লীগও ছিল। তখন জামায়াত ইসলামীও নতুন করে আবার রাজনীতি শুরু করে। এরপরে এরশাদ পতনের আন্দোলন, এরশাদের সাথে কিন্তু জামায়াত ইসলামের একসময় খুব খাতির যত্ন ছিল। এরপর এরশাদ পতনের আন্দোলনেও কিন্তু জামায়াত আলাদাভাবে যুগপৎ আন্দোলন করে। তিন জোটের যে রূপরেখা হয় এর বাইরে জামায়াত ইসলামী আলাদাভাবে রূপরেখা প্রদান করে এবং তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা তো জামায়াত ইসলামের তৎকালীন আমির গোলাম আজম সাহেবেরই দেওয়া। তো এরপর একানব্বইতে bnp র সাথে জামায়াতের সরকার গঠন করা, আবার পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হলে জামা আওয়ামী লীগের সাথে গোলাম আজম সাহেবের দল জামায়াত ইসলাম তত্ত্বাবধায়ক সরকার দাবিতে আবার আন্দোলন করে bnp র বিরুদ্ধে, পরবর্তীতে আবার চার দলীয় জোট সরকার গঠন করে bnp র সাথে। এরপরে তো এই যে দীর্ঘ প্রায় বাইশ বছরের তাদের জোট, এই যে দীর্ঘদিনের রাজনীতি, যখন যে দলের সাথে থাকে সেই দলের কাছে জামায়াত ভালো থাকে এবং বিরোধী দলে যারা থাকে তারা জামায়াতকে রাজাকার, যুদ্ধাপরাধী, ধর্ষক বিভিন্ন রকমের ট্যাগ দিয়ে থাকে। সর্বশেষ দুই হাজার আট সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা এসে তখন জামায়াতকে তারা যুদ্ধাপরাধী হিসেবে বিচার করবে এই ইশতেহার দিয়ে তারা এখানে কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তারা যে ক্ষমতায় আসে সেটি কিন্তু সবাই জানে। তো তারপরে তাদেরকে জামায়াত ইসলামকে বিচারের কাঠগড়ায় প্রহসনের বিচারের মাধ্যমে তাদেরকে ফাঁসি দেওয়া হয়। ফাঁসি দেওয়ার মতো অপরাধ কি জামায়াতের আসলে ছিল কিনা সেটি কিন্তু একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। কারণ জামায়াত ইসলামের তখন রাজনৈতিক ভুল ছিল বা সিদ্ধান্ত গ্রহণে ভুল ছিল, কারণ তারা দেশ ভাগ চায়নি, এটি একটি ভুল ছিল। আর হচ্ছে তারা জেনোসাইড যে এখানে চালানো হয়েছে পাকিস্তান মিলিটারির মাধ্যমে, তার জন্য তারা দুঃখ প্রকাশ করেনি। এই দুইটাই তো তাদের আসলে ভুল। কিন্তু তারা কি সশস্ত্র যুদ্ধ করেছেন? কর্নেল অলি আহমেদ কিন্তু স্পষ্ট বলেছেন যে তিনি একজন বীর বিক্রম, তিনি স্পষ্ট বলেছেন যে জামায়াত ইসলাম সশস্ত্র যুদ্ধ করেনি, এখানে কোনো রকমের ফৌজদারি অপরাধ তারা করেনি, তারা সহযোগী ছিল। সহযোগী কি হিসাবে ছিল? তারা এই দেশ ভাগ চায় নাই, তারা পাকিস্তান আলাদা চায় নাই, সরকার ওই পাকিস্তান সরকারের সমর্থক ছিল। তো যেহেতু সহযোগী ছিল, সেই হিসাবে কি তাদের ফাঁসিতে দেয়া যায় কিনা, এই ধরনের এই বিচার নিয়ে কিন্তু ব্যাপক পরিমাণে সমালোচনা হয় এবং সমালোচনা আছে। এবং এখন পর্যন্ত একজন যে জামায়াতের সর্বোচ্চ নেতা এখন পর্যন্ত জেলখানায় আছেন তিনি, তার কিন্তু জামিনের ব্যাপারেও আপিল চলছে, শুনানি সামনে। তো ধারণা করা হচ্ছে তিনিও আসলে বের হয়ে যাবেন, জামিন মুক্ত হবেন। তো এই অবস্থায় নতুন একটি যে আমাদের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল, তারাও সেই একই ট্যাগিংয়ের রাজনীতি কেন শুরু করলো এবং তাদের কাছ থেকে কি এই ধরনের ট্যাগিংয়ের রাজনীতি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের রাজনৈতিক সচেতন মানুষ কোনোভাবেই কি আশা করছিল কিনা? আমি আসলে ব্যক্তিগতভাবে এই ট্যাগিংয়ের রাজনীতিটা আশা করি না। কারণ হচ্ছে পঞ্চাশ বছর তারা প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে এক টেবিলে রাজনীতি করে আসছে। সুতরাং যদি এখনও পর্যন্ত এই পঞ্চাশ বছর পরে এসেও জামায়াতকে অপরাধী বলা হয়, জামায়াতকে রাজাকার বলা হয়, তাহলে যারা এক টেবিলে বসে জামায়াতের সাথে জামায়াতের সহযোগিতা নিয়ে রাজনীতি করেছেন এবং এই এনসিপি যারা এখন ট্যাগিংয়ের রাজনীতিটা করছেন, আপনারাও তো জামায়াতের সহযোগিতা নিয়ে এই চব্বিশে আন্দোলন করছেন এবং এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করছেন, সুতরাং আপনাদেরও কিন্তু দায় আছে। তো জামায়াতের এই যে এখন যে কর্মকাণ্ডটা সবাই মিলে করতেছে বা জামায়াতের বিরুদ্ধে যারাই অ্যাক্টিভিজম করতেছে, তাতে মনে হচ্ছে যে মুক্তিযুদ্ধ ওই পাকিস্তানের পাকিস্তানের সাথে হয় নাই, মিলিটারির সাথে হয় নাই, মুক্তিযুদ্ধটা জামায়াতের সাথে। আশা করি সকল পক্ষেরই শুভবুদ্ধির উদয় হবে। পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সাথে কথা হবে। দর্শক, আপনাদের যদি আমার সাথে কোনো মতের অমিল থাকে আপনারা কিন্তু কমেন্ট করে কমেন্টে লিখতে পারেন, আর যদি আমার সাথে একমত হন সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন, তাহলে আমার অ্যাক্টিভিজমটি করতে আসলে সুবিধা হবে।